এই এত ঘ্যান ঘ্যানি পেঁচালের দরকার নেই, খবরদার ওদিকে আগাবা না, বাইরে যাবো না, চলো ভিতরে চলো।
তোর মায় কি কমু, তুই আমার পোলা, তোর মায় বিভিন্ন পুরুষ মানুষের কাছে যায়, আমারে দেওয়া হয় না, আমারে দিয়া তোর মার পোষে না, এর লিগা বেটাগো কাছে যায়, বেটাগো লগে যাইয়া থাকে তোর মায়।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এগুলো কি শুরু করছো বুঝলাম না।
কি শুরু করছিস শয়তান বেটি, কি শুরু করছিস ব্যবস্থা কি শুরু?
ওর বাপে আমারে তালাক দিছে, আমিও চলে আসছি।
কি বললি?
হ, কি করব, ওর বাপে নেশা করে, মদ খায়, রাত বিরাতে বাসায় আসে, আমারে মারে, আমার পোলারে।
মা তুমিও বিয়ে করে লইলা, তোমার কাছে থাকমু দেখে আমি আব্বা তাই আপসি, আর তুমিও না আমার ছেড়ে দিতে।
তোমাকে বিয়ের আগে আমি বলিনি তোমার অতীত যেন আমার সামনে না আসে, তোমার ছেলে, তোমার আগের সংসার, এসব যেন কখনো আমার সামনে এসে না দাঁড়ায়। তুমি কি জানো না আমার ফ্যামিলি যদি কখনো জানে তুমি একটা বিবাহিত মেয়ে, আমি একটা বিবাহিত মেয়েকে বিয়ে করেছি, আমি বাড়িতে থাকতে পারবো? রাখবে তারা আমাকে বাড়িতে?
আয় আয়, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেছে এমনিতেই, তাড়াতাড়ি আয়। আয়।
কই আসিলি তুই গতকাল রাইতে? কই আসিলি?
বাপের বাড়ি ছিলাম।
বাপের বাড়ি ছিলি না লাঙ্গে কাছে আসিলি?
হুম। মুখ খারাপ করবা না।
মুখ খারাপ করবো না কি করবো? তুই মাঝে মধ্যেই ডুম আরো রাইতে বেলা তোরে খুঁজা পাওয়া যায় না, তো বেড়ার কাছে যে কাপড় খুললা দেস। হ্যাঁ,
মুখ সামলায় কথা বলো।
অনেক মুখ সামলায় কথা কইছি, মুখ সামলায় কথা কইতে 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 এই পর্যন্ত আইছি, আর মুখ সামলায় কথা কইতে পারুম না।
দেখো এখানে কিন্তু ছেলে দাঁড়ায় আছে, ছেলের সামনে সিগারেট করবে না।
ওর ছেলে শুনু, ছেলে জানু ওর মায় কত বড় খারাপ, কত ওর মায় গেদি করস তুই রাস্তাঘাটে যাইয়া।
তোমাকে কিন্তু সাবধান করতেছি, তুমি মুখ সামলায় কথা বলো।
এই আঙ্গুল নাচায় নাচা আমার সামনে কথা কবি না, আমি মনে করছি কিছু জানি না, কিছু বুঝি না। হ্যাঁ, আমার পোলার সর, আমার পোলার হাত ধরবি না তুই, তুই নষ্ট মেলো, তুই ভালো না।
দেখো তোমার থেকে দেখে কিন্তু তোমার পোলায় শিখবে গো।
শিখুক আমার পোলায়, আমার পোলায় শিখলে সমস্যা নেই তো।
গায়ে হাত দিবে না।
গায়ে দিলে কি হইব? বেড়ারা যখন গায়ে হাত দেয়, বেড়ারা যখন ধরে, বেড়ারা যখন বিভিন্ন জায়গায় হাতায়, হ্যাঁ, যখন বেড়াগোর সামনে যায় কাপড় খুলস, বেড়াগো জড়ায় ধরস, তখন ভালো লাগে।
তুমি কিন্তু এখন বেশি বেশি করতেছো।
আমি তো বেশি করতেছি, আমি তো বেশি করি। তুই বাইরে আমার বাসার থেকে, আমার বাড়িতে ঢুকবি না, আমার বাড়ির রাস্তা তোর লিগা বন্ধ।
তুমি যদি এমন করতে থাকো আমি কিন্তু তোমার সাথে সংসার করব না।
এই তুই আমার লগে সংসার করলে কি না করলে কি? তুই মনে করস তোর মতন মেয়ের লোকের আমি সংসার করবো? হ্যাঁ, তুই গেলে আমি বাঁচি, আমি বাঁচি, আল্লাহর রস্তে আমার মাফ কর, আমার পিঠ চার। তোর মতন এরকম ফালতু মেয়ে লোকের সংসার আমি করতে চাই না। যেই মহিলা বেড়াগো কাছে যায় কাপড় খুললা লায়, বেড়াগো কাছে যায় টাকার লিগে সব কিছু করে, এইসব মেয়ে
তুমি কিন্তু এখন বেশি বেশি করতেছো।
আব্বা তুমি আমার গায়ে হাত দাও কে?
এই বেটার দিকে চাপ, আমার লিগে দরদ বেড়ে গেছে। তোর মায় কি কমু, তুই আমার পোলা, তোর মায় বিভিন্ন পুরুষ মানুষের কাছে যায়, আমারে দেওয়া হয় না, আমারে দিয়া তোর মার পোষে না, এর লিগা বেটাগো কাছে যায়, বেটাগো লগে যাইয়া থাকে তোর মায়।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এগুলো কি শুরু করছো বুঝলাম না।
কি শুরু করছিস শয়তান বেটি, কি শুরু করছিস ব্যবস্থা, কি শুরু করছিস? হ্যাঁ
তুমি কিন্তু এখন অতিরিক্ত করতেছো।
এই তোর আমি সংসার করুম না, তুই তালাক যা, যা তোর আমি তালাক দিলাম, যা।
তোর মতো বেটার সাথে আমি আর সংসার করতে চাই না, যা তোরে আমি তালাক দিলাম।
না, তোর পায়ে ধরুম, তোর পায়ে ধরুম, আমার লাগে তুই সংসার কর।
তোর সাত কপালের ভাগ্য আমার মতো মেয়ে পাইছো।
ওর কি তালাক, তোর মতন মাইয়া লোক আমি লইয়া সংসার করি না।
আমার কাবিনের টাকা দিবি,
আর সব দিয়া দেবো, যা কাবিনের টাকা সব দিয়ে দেবো, যা হেনতে, যা আমার সামনে থেকে যা।
তোমার সাথে আমি সংসার করবো না। এ বাবা আয়।
কই যাবে আমার পোলায়? আমার পোলায় আমার কাছে থাকবো।
না আব্বা, আমি তোমার লগে থাম না, আমি আমার আম্মার লগে থাম।
পোলা দেখে না দোষ কার, দেখি সরো।
সারা জীবন পস্তাবি, সারা জীবন পস্তাবি, কয়ে দিলাম।
পস্তাবে, ওনার মতো মানুষের জন্য পস্তাবে।
খারাপ একটা মহিলার লাগে যাইতে রে বাপ, তোরা বারবার কইতাছি।
তুই খারাপ, তোর 14 গোষ্ঠী খারাপ। ভাইজান,
ইভা, তুই এই ভর দুপুরবেলা রোদের মধ্যে কি মনে করে?
ওর বাপে আমারে তালাক দিছে, আমিও চলে আসছি।
কি বললি?
হ, কি করব, ওর বাপে নেশা করে, মদ খায়, রাত বিরাতে বাসায় আসে, আমারে মারে, আমার পোলারে মারে।
কি বলিস তুই?
আর শুধু তাই না, আমাকে মিথ্যা অপবাদ দেয়, আমি নাকি বেড়া গোলকে থাকি, বেড়া গোলকে ঘুমাই। এগুলো কেমন কথা বলো? এমন একটা মানুষের সাথে সংসার করা যায় তুমি বলো? আবার পোলার মাদ্রাসার বেতনটাও দেয় না ঠিক মতো। পোলা বড় হয়েছে, পোলার সামনে মারধর করে, খারাপ খারাপ ব্যবহার করে, এগুলো কি চলে বলো?
হ মামা, আব্বা আম্মার অনেক মারে।
এলেগে আমি আয় পড়ছি, কই যাবো বলো ভাইজান, তুমি ছাড়া তো আর আমার কেউ নাই।
আচ্ছা ঠিক আছে বাবা, এদিকে আয়। কষ্ট নিস না বাবা, সব ঠিক হয়ে যাবে। যা ওরে নিয়ে বাসায় যা, যা হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া কর, আমি আইতেছি আর দেখতেছি কি করা যায়। যা।
আচ্ছা ঠিক আছে, চল বাবা।
এমন মানুষ আল্লাহর দুনিয়ায় আছে, এত সুন্দর একটা সোনার টুকরা পোলা আল্লাহর রাস্তায় গেছে, লেখাপড়া করে, আর কয়দিন পরে হাফেজটা কমপ্লিট হইব। কি মানুষ। আচ্ছা দেখি।
আসো তাড়াতাড়ি আসো।
আম্মা তুমি এই বাড়িতে, আর এই লোকটা কে?
তুই এখানে কি করতে আসছিস?
কি ব্যাপার ইভা, তোমাকে বিয়ের আগে আমি বলিনি তোমার অতীত যেন আমার সামনে না আসে, তোমার ছেলে, তোমার আগের সংসার, এসব যেন কখনো আমার সামনে এসে না দাঁড়ায়। তুমি কি জানো না আমার ফ্যামিলি যদি কখনো জানে তুমি একটা বিবাহিত মেয়ে, আমি একটা বিবাহিত মেয়েকে বিয়ে করেছি, আমি বাড়িতে থাকতে পারবো? রাখবে তার আমাকে বাড়িতে?
আচ্ছা ঠিক আছে, তুমি একটু চুপ কর না, আমি দেখতেছি। এদিকে আয়।
তুই এখানে কেন আসছিস বাবা?
তুমিও চলে গেছো, আব্বাও চলে গেছে, তো আমি কই যাবো?
ইলিগা তুই এখানে আসবি? তোর মামার কাছে যাইতি।
2-3 মাস ধরে মাদ্রাসা বেতন দেওয়া হইতাছে না, এর লেগে হুজুরের বেতনের লেগে চাপ দিতাছে। আমি কই যাবো, কই থাকবো, কি খামু?
এই বেটা, কই যাবি কই থাকবি মইরা যাবি এটা তোর ব্যাপার। এদিকে আমার বউ জানে? হালার পুশালা, এই জায়গায় আসিস কি লেগা? হ্যাঁ, এই জায়গায় আসিস কি লেগা তুই জানোস না? তুই জানোস না তোর মায়ের লগে আমার বিয়ে হয়ে গেছে গা, তোর লগে আর কোনো সম্পর্ক নাই, তুই তোর বাপের কাছে যা।
শোনো না,
এই চুপ থাকো তুমি।
ওর সাথে খারাপ ব্যবহার করো না, আমি ওকে বলে দিতেছি।
হালার পুতুতে আর কোনোদিন আমার বাড়ি তিরিশে মানে আহস তোর একদম খাইয়া ফেলাম আমি।
বাবা রে, তুই তোর মামার কাছে যা, তোর মামার কাছে গেলে মাদ্রাসার বেতনের একটা ব্যবস্থা করে দিবে।
আম্মা তুমিও বিয়ে করে লইলা, তোমার কাছে থাকবো দেখে আমি আব্বার তাই আয়া পড়ছি, আর তুমিও না আমার ছেড়ে দিতেছো।
বাবা রে, কি করবো ক, আমার তো কিছু করার নাই।
এই এত ঘ্যান ঘ্যানি পেঁচালের দরকার নেই, খবরদার ওদিকে আগাবা না, বাইরে যাবো না, চলো ভিতরে চলো।
আহা, কি হয়েছে বাবা তোর?
আম্মা আমারে বাইরে করে দিছে।
আম্মা বাইর করে দিছে মানে কি হয়েছে? বের করে দিলে কেন?
আমার 2-3 মাসের মাদ্রাসা বেতন আটকে গেছে গা, এর লেগে আম্মু কাছে তোমার কাছে আইতে তুমি মাদ্রাসা বেতন দিবা।
আমি মাদ্রাসার বেতন দেব? তোর আম্মু আমার কাছে আইতে বলছে, কেমনে দিব রে বাবা? আমি তো মানুষের জমিতে বদলে দিয়ে কোনো মতো জীবনযাপন করি, পেটটা চালাই, আমি কত কষ্টে আছি। শোন বাবা, আমি কি বলি, তুই তোর আব্বার কাছে যা, আমার বিশ্বাস তোর আব্বা তোর মাদ্রাসার বেতন দিয়ে দিব, আর তুই একদিন লেখাপড়া করে অনেক বড় মানুষ হতে পারবি। তুই যা বাবা।
মামা আব্বার লগে যখন মা সাহায্য হয়েছিল তখন আমি আম্মার লগে আয়া বসি, অন আব্বার কাছে গেলে আব্বা মাইনা নিব?
নিব বাবা, নিব, মান্য নিব। তুই তো তোর বাপের সন্তান, তোর মারে না হয় ফালাই দিছে, কিন্তু তোরে ফালাইতে পারবো না। তুই যা, দেখবি তোর লেখাপড়ার খরচ ঠিকই দিয়ে দেবে, তুই যা।
আচ্ছা,
আচ্ছা বাবা, থাক, লাগবে না,
আসসালামু আলাইকুম।
যা। আমার যদি সামর্থ্য থাকতো আমি ভাগ্নেটারে নিজে মানুষ করতাম, আর কয়টা দিন গেলেই হাফেজ হয়ে যাইব। আল্লাহ তোমার একটা ব্যবস্থা করে দাও আল্লাহ, ও তো তোমার রাস্তায় লেখাপড়া করে আল্লাহ, ওকে তুমি মানুষের মতো মানুষ বানিয়ে দাও আল্লাহ।
আহাদ না? আহাদ, আব্বা তুই তুই এখানে বসে কান্না কেন করতেছিস? কি হয়েছে তোর?
2-3 মাসের বেতন আটকে গেছে গা মাদ্রাসায় লাগে, মাদ্রাসাতে বাইর করে দিছে।
কি মাদ্রাসা থেকে তোকে বের করে দিছে?
হ্যাঁ, মার কাছে গেছিলাম, ওদিকে এক বেড়া আসলো, আমার মায়েরা বাগায়া দিছে। পর মামার কাছে গেছি, মামা আমার মাদ্রাসায় বেতন দিতে পারবো না।
তুই এটা আমাকে কি শুনালি? তুই আমার ভাতিজা হয়ে তুই মানুষের বাসায় গিয়েছিলি? হ্যাঁ, এটা তুই আমাকে কেন জানাস নাই? হ্যাঁ, তুই কি আমার ভাতিজা না? আমি কি তোর চাচু না?
কাকা, আমার লগে আব্বার লগে ঝগড়া হইয়া তালাক হয়ে গেছিল গা। আমি আমার হাত ধরে গেছিলাম গা। আবার যদি তোমার কাছে আইতাম, তোমরা যদি আমার মাইনা না নাও, এই জন্য আমি আসি নাই কাকা।
আহাদ, তুই এইভাবে কেন কথা বলতেছিস? তোর আব্বা আম্মার সারাসারি হয়েছে তো কি হয়েছে, আমি কি নাই? এই তুই কে আমার? তুই তো আমার কলিজা, তুই আমার জান। তুই জানিস না আমি তোকে কতটা ভালোবাসি? তোর আম্মার বিয়ে হয়েছে, আমার ভাই তো বিয়ে করে নাই। বাবা রে, তোর চোখের পানি আমার সহ্য হয় না রে। আমি তোকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি তোকে কতটা ভালোবাসি আমি তোকে বোঝাতে পারবো না। তোর কোনো টেনশন নেই, আমি বেঁচে আছি, তোর চাচু বেঁচে আছে, যা করার আমি করতেছি। চোখের পানি মুছে দে, আমি এক্ষুনি ভাইয়াকে ফোন দিতেছি, দাঁড়া। হ্যালো ভাইয়া, তুমি নিচে দ্রুত নামো তো, একটা সমস্যা হয়েছে। কি সমস্যা সেটা নিচে আসলে জানতে পারবা, তাড়াতাড়ি আসো। ওকে। বাবারে, তোর আব্বাকে ফোন দিছি, নিচে আসতেছে, তারপর যা বোঝা পড়ার আমি ভাইয়ের সাথে করতেছি, তুই কোনো দুঃখ করিস না।
কিরে এনে দাঁড়িয়েছিস কে?
দেখ।
আহাত, আব্বা তুই তুই এই জায়গায় কে? তোর এই অবস্থা কে?
আমি আম্মার কাছে গেছিলাম, আম্মা আমার বাইর করে দিছে।
ভাই করে দিছে মানে?
হ্যাঁ, বের করে দিস, বের তো করে দিবেই। লজ্জা করতেছে না তো বড় ভাই? লজ্জা করতেছে না? তোর ছেলে বাড়ির সামনে কান্না করতেছে, আজকে মাদ্রাসার বেতন দিতে পারতেছে না, শুধুমাত্র তোর কান্না হয়েছে। তোদের সংসারটা যদি স্টেবল থাকতো না, ভালো থাকতো না, তাহলে আজকের এই দিনটা দেখা লাগতো না। আমার ভাবতো বাক লাগতেছে, তুই আমার বড় ভাই, নিজের সন্তান মাদ্রাসার বেতন দিতে পারতেছে না। এই আমাদের কি টাকা পয়সা কম আছে? টাকা পয়সা কি কম আছে? সন্তান যদি মানুষ নাই করতে পারবি তাহলে কেন বিয়ে করছিলি? কেন ওকে জন্ম দিছিস? কেন পৃথিবীর আলো বাতাস দেখাইছিস? আজকে তোর সন্তান মানুষের কাছে হাত পাততেছে, মাদ্রাসার বেতন দিতে পারতেছে না, না খেয়ে আছে। দেখছিস সন্তানের অবস্থা? ওর চোখ মুখের দিকে তাকা, অসহায় মুখ, যে মুখটা দেখে আমার ভিতরটা ভারাক্রান্ত হয়ে গেছে। আর তুই কেমন বাবা বলতো?
একটা সন্তানের কাছে বাবা কি? বাবা হচ্ছে বটবৃক্ষের মতো। বাবার উচিত সন্তানকে ছায়া দিয়ে লালন পালন করা। আমার ভাবতে অবাক লাগতেছে, ভাবতেও ঘৃণা লাগতেছে যে তুই তার জন্মদাতা পিতা। এরকম পিতা আসলে মানে কি বলবো, কুলাঙ্গার পিতা। তুই কুলাঙ্গার পিতা। তুই ওকে জন্ম দিছিস ঠিকই, কিন্তু ভালো বাবা হতে পারিসনি, বাবা হইতে পারিসনি। ছি, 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 ছি।
তোর মা কো?
ওই একবারের পাশে দেখা এলাম আমি।
তোর মার কাজই তো এটা, বিভিন্ন বেড়ার বাড়িতে ঘুরবো, এটাই তো কাজ। সন্তান মানুষ করা তো তার কাজ না, তার কাজ শুধু বিভিন্ন পুরুষ মানুষের মনোরঞ্জন করা। তুই চিন্তা করিস না, তোর বাপ এখনো মরে নাই, তোর বাপ বাচ্চা রয়েছে। আর তুই রাস্তায় রাস্তায় না ঘুরা তুই আমার কাছে আইতে পারস নাই? হ্যাঁ, আমি তো তোর জন্ম দিছি, আমি তো তোর অনেকবার আনতে গেছি, তোর আমি খুঁজা পাইনি। মাদ্রাসায় গেছি, মাদ্রাসায় পাইনি। তোর মামারে যাই গেছিলাম, ওইখানেও তোর পাইনি।
আসবে কেমনে? সাহস তো পায় নাই। যদি আমরা মাইনে না নিই, এই জন্যই তো আসতে পারে নাই।
ঠিক আছে, যা হইছে হইছে, চল পরেরটা আমি দেখ মনে, চল
চলো।
চল।